বাবার পরলৌকিক ক্রিয়া করতে এসে পুকুরের জলে ডুবে মৃত্যু হলো ছেলের। দীর্ঘ পাঁচ ঘন্টা জলাশয়ে তল্লাশির পর অবশেষে পুকুরের জলের তলা থেকে উদ্ধার হলো দেহ। ঘটনা বলরামপুর শহরের মাইতিবাঁধ নামের একটি জলাশয়ে। এদিন পুকুরে পরলৌকিক ক্রিয়া করতে নেমে পুকুরের জলে তলিয়ে যায় বলরামপুর থানার বলরামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার বাইশ বছর বয়সী অজয় প্রামাণিক ওরফে বিট্টু নামের ওই যুবক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বলরামপুর এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বলরামপুর থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। জলাশয়ে দীর্ঘ পাঁচ ঘন্টা তল্লাশির পর অবশেষে জলের তলা থেকে দেহ উদ্ধার করে বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গেছে, অজয় প্রামাণিকের বাবা কয়েকদিন আগে মারা যান। আজ তার পরলৌকিক ক্রিয়া করতে এসে জলে নামতে গিয়ে তলিয়ে যায় অজয়। ঘটনায় গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ অজয়ের মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়।
পরে ওইখান থেকে তোমার সিঁড়িঘাটের বাসটা আনতে যাবো। রাতে কাল ঝড় হয়েছে কালকে, বলছে বাস আনতে, বাসটা আনছি। বলি যাস না বাসটা আনতে, বলি মন্দিরে বাস আছে তো, বলে বাসটা যাস না আনতে। বলি না, কার কথা শুনলো না। ওর বউ বললো, আমি বললি, আমার ভাইগুলা বললো, দাদা বললো, মা বললো, শুনতেই না কারোর কথা শুনলে না। বলছে যাচ্ছি আনতে, বলছে গেলো আনতে। আর আনার পরে ওকে সাঁতার কাটতে কাটতে আর উঠলোই না। আর দু তিনবার সাঁতার কাটলো, উঠলো, উতল উপর উপর হলো। তখন আমরা ঢুকলি, দুলো ঢুকলি, তো আমরা সাঁতার জানি না, তো ঘুরে চলে আলি আর ঘুরে।
অনেক ভিড় দেখা যাচ্ছে মাঝে বাঁধার আড়ে, অনেক লোকজন।
কি হয়েছে নাকি? কি শুনলেন আপনি?
বিট্টু বলে ছেলেটা এখানে, বাড়ি বাস স্ট্যান্ড।
কোথাকার, বাড়ি কোথায়? কি হয়েছে?
সকালবেলা এসেছিলো ছটার দিকে, তারপরে আসার পরে একটা বাঁশ আনতে গিয়েছিলো, আর জলে ঢুকে গেছে, আর এখনও ওঠে নাই।
তারপরে? হুম।
অনেক ভিড় ভাড়াক্কা এখানে, অনেক পুলিশ এসেছে, পুলিশ তো এখানে আছে।
পুলিশ এসছে? খোঁজ চালাচ্ছে নাকি?
হ্যাঁ, খোঁজাখুঁজি চলছে, এখনও খোঁজা পাওয়া যায় না।
আচ্ছা।
কী হয়েছিল সকালে, ওর তো বাবা মারা গিয়েছিল, তো সে ওদের পনেরো দিনে ঘাট হয়, তো প্রতিবার প্রতিদিনের মতন এবারও যায় সে সকালে, যেমন হিন্দু ধর্ম হিসাবে পালন করা হয়, জল ঢাল দিয়ে আসার পরে তো যেহেতু পুকুরের মধ্যে অনেক কচুরিপানা হয়ে গিয়েছিলো, তো ও বাঁশ আনতে গিয়েছিলো বাড়ি। বাঁশ আনার পরে ওইখানের মধ্যে ঘেরাও দিয়েছিলো। তো কালকে সেই প্রচুর বৃষ্টি হয়েছে। এবার বৃষ্টি হওয়ার কারণে ওই সামনে যে কচুরিপানাগুলো ওগুলো সব সাইড হয়ে গিয়েছিলো, তার মধ্যে মনে করুন আপনার চান করতে অসুবিধা হচ্ছিলো, তো ওই বাঁশটা কিছু দূর দূরে চলে যায়, তো সেই জলের প্রভাবে চলে যাওয়ার পরে ও সেটাকে আনতে যায়। এবার আনতে যাওয়ার পরে ওইখান থেকে যায় আর আসার পরে ওইখান থেকে ফিরতে পারে না, ওই দেহটাকে উদ্ধার করে।
কতক্ষণ পর দেহ উদ্ধার হয়?
দেহর প্রায় ওই সাড়ে আটটা তিরিশ চল্লিশ নাগাদ হয়েছিল ঘটনাটা ঘটেছিল, আর একটা দেড়টা অবধি দুপুর পর্যন্ত দেহটি পাওয়া যায়।
ঘটনাটা ঘটেছে। ছেলেটা কি নাম?
ছেলেটার নাম অজয় পরামানিক, বাড়ি বলরামপুর বাস স্ট্যান্ড, কামারপাড়া।
বাড়ি কোথায়? তোমার?
মা দেখো, এগুলো কি ছোট্ট, কি কিউট না?
এটা এটা তোর দিদুন তোর অন্নপ্রাশনে দিয়েছিল।
আর তুমি এটাও রেখে দিয়েছো?
সত্যি তো,
তুমি এগুলো একটু একটু করে আমার বিয়ের জন্য গুছিয়ে রাখছিলে?
যা বলেছিস। সোনার যা দাম বেড়েছে।
চলো এগুলোকে নিয়ে তানিশকে গিয়ে এক্সচেঞ্জ করানো যাক।
কিন্তু এগুলো তো অন্য দোকান থেকে কেনা, ওরা নেবে?
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিষ্কে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
হাজার হোক, টাটা বলে কথা।
আপনাদের সোনার বিশুদ্ধতা পরীক্ষা করার পর সেটার ওজন করা হয়, তারপর সেটা গলিয়ে একটা সোনার ইঙ্গট তৈরি করা হয়।
এই হলো আপনাদের সোনার ফাইনাল ওজন। আপনাদের কোনো লস হয়নি, কাজেই কেনার এবং বেচা রেটের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু এবং আমাদের কোনো হিডেন চার্জেস নেই। এবার আপনারা আপনাদের পছন্দ মতো গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি যা খুশি কিনতে পারেন।
নতুন লোক আর নতুন স্মৃতি। দেখো এই বালাটার কি সূক্ষ্ম কাজ না?
খুব সুন্দর, ঠিক তোর মতো।
Hundred percent value, hundred percent trust. Tanishq.